এরপরে হলো অহংকার বশত অস্বীকার করা, অহংকার বশত অস্বীকার করা। আসুন আমরা আগে কোরআন থেকে জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, করার পরে রূহ দেওয়া হয়, হওয়ার পরে যখন সকল ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তাজিমি সিজদা করার জন্য নির্দেশ দিয়েছিলেন, সেই সময় একজন ব্যতীত সকল ফেরেশতাই আদম আলাইহিস সালামকে সিজদা করেছিলেন, একজন করেননি, মিস্টার ইবলিস। সে শুধু এমনি করেননি তা নয়, বরং সে সেখানে অহংকার করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 34 নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন ওয়াইজ কুলনা, যখন আমি বললাম, লিল মালাইকা, ফেরেশতাদেরকে, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর রূহ দেওয়া হয়ে গেলে আল্লাহ তাআলা যখন তাকে মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন তাজিমি সিজদা করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা আদমকে উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো, এই নির্দেশ যখন আল্লাহ তাআলা দিলেন, আল্লাহ বলছেন ফাসাজাদু, সেই সময় সকলেই সিজদা করেছে, ইল্লা ইবলিসা, ইবলিস ব্যতীত। ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করে নাই, আবার সে অস্বীকার করেছে, শুধু অস্বীকার করে নাই সিজদা করতে, ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে। অহংকার করার কারণে আল্লাহ বলছেন ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে অহংকার বশত আল্লাহ তাআলাকে অস্বীকার করলেও সে কাফের হয়। এখন দুনিয়ার জমিনে লক্ষ্য করুন, আমরা দেখছি অনেক মানুষ মানুষের অবয়ব নিয়ে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে যে সময় তার কোনো জ্ঞান ছিল না, বুদ্ধি ছিল না, বিবেক ছিল না, আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, এই মানুষগুলোকে আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহর বিধানকে অস্বীকার করলো, করে নিজের অহংকারে দাম্ভিকতা নিজেকে উঁচু মনে করে, বড় মনে করে এরা আল্লাহতে অবিশ্বাস করে মানুষের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে এবং চালিয়ে যাচ্ছে, আগেও চালিয়েছিল। এই মানুষগুলো আদেও এমন মুসলিম নয়, বরং এরা হলো কাফেরদের অন্তর্ভুক্ত। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনারা আজ হিসাব করেন, ইসলাম মানব জাতির জন্য প্রেরিত একমাত্র জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল প্রেরিত হওয়ার পরেই এবং তিনি নবুয়ত পাওয়ার পরেই আসমানি যত কিতাব ছিল সবগুলোর বিধান রহিত হয়ে গেছে। কিন্তু সেই জাতিরা আজকে পৃথিবীর জমিনে দম্ভ করে অস্বীকার করে, আল্লাহকে, আল্লাহর আসমানি কিতাবকে অস্বীকার করে, নিজেদেরকে অহংকার বশত বিশ্বের মুসলিমদেরকে নিধন করার জন্য তারা পায়তারা চালিয়ে যাচ্ছে এবং নিধন করছে। এমত অবস্থায় কোরআন সাক্ষী দিচ্ছে, এরা নিজে এই অহংকারের কারণে, আল্লাহ তাআলাকে অস্বীকার করার কারণে এরা কাফির হিসাবে পরিণত, আর এদের জন্য আল্লাহ তাআলার কাছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই অহংকার থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।
এরপর সন্দেহ সংশয়ের কারণে কুফরি করা, সন্দেহ বা সংশয় জনিত কারণে কুফরি করা, সন্দেহ রেখে কেউ যদি কুফরি করে এটাও কুফরির একটি বড় স্তর। এই কুফরির কারণে সে কাফের হয়ে যায়, মুসলিম মিল্লাতের খাতা থেকে তার নাম কেটে যায়। জোরে বলি নাউজুবিল্লাহ। সুতরাং একে আন্দাজ অনুমান নির্ভর করা কুফর বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে সূরা কাহাফের 35 থেকে 38 নং আয়াতে আল্লাহ তাআলা কথা বলছেন। আল্লাহ বলছেন ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমু লিনাফসিহি। আল্লাহ তাআলা বলছেন দুই বন্ধুর ঘটনা, এক বন্ধু ইমানদার, আল্লাহ তাআলা দুইজনের বাগান রয়েছে, আল্লাহ তাআলা ফলমূল দিয়ে তাদের বাগানকে সুসজ্জিত করেছিলেন। এক বন্ধু সেই ফল থেকে আল্লাহ রাস্তায় দান করত, আল্লাহকে অস্বীকার করত না, মনে করতো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর সাথে শরীক স্থাপন করত না, আল্লাহকে অস্বীকার করত না, আল্লাহর প্রতি সন্দেহ সংশয় রাখতো না। আর এক বন্ধু আল্লাহর প্রতি সন্দেহ সংশয় রেখে দাম্ভিকতার কারণে তার বাগান থেকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করেনি। আল্লাহ তাআলা সেই কারণে সেই বাগান ধ্বংস করেছেন। এবং তার উদাহরণটা কোরআনুল কারীমে সূরাতুল কাহাফ, এই কাহাফের মধ্যে বর্ণনা করে আল্লাহ তাআলা বলছেন ওয়া দাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি। আল্লাহ বলছেন সে কাফের ব্যক্তি নিজের প্রতি অবিচার করতে করতে বাগানে প্রবেশ করে, সুসজ্জিত ফল সুসজ্জিত বাগানে সে প্রবেশ করে বলল, ক্বালা বলল, মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমার মনে হয় না এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে। সে অহংকার করে দাম্ভিকতার কারণে, আল্লাহ অস্বীকার করার কারণে বাগানে প্রবেশ করে সে বলল আমার মনে হয় এই বাগান কখনো ধ্বংস হয়ে যাবে না। এরপরে বলছে আমা আযুন্নু সাআতা কায়েমা, আমার মনে হয়, আমি এটাও মনে করি যে কখনো কিয়ামত অনুষ্ঠিত হবে না। সে সন্দেহ করে কিয়ামতকে অস্বীকার করলো। এরপর বলছে ওয়ালা ইন রুদিত্তু ইলা রব্বি লা আজিদান্না খায়রাম মিনহা, সে অহংকার করে বলছে আর যদি আমার পালনকর্তার কাছে আমাকে ফিরিয়ে নেওয়াই হয়, কিয়ামত যদি সংগঠিত হয় আর আমি যদি আমার পালনকর্তার কাছে ফিরেই যাই, তবে তো আমি নিশ্চয়ই এই বাগানের চেয়ে উৎকৃষ্ট আরো স্থান পাবো। আগে সে অস্বীকার সন্দেহ জনিত কারণে অস্বীকার করলো, মৃত্যুকে অস্বীকার করলো, আখিরাতকে অস্বীকার করলো এবং বাগানের স্থায়িত্ব কামনা করলো, এবং পরে আবার বলল আমার মনে হয় যদি আমাকে চলে যেতেও হয় তারপরেও যে বাগান আমার রয়েছে, আমি যে অবস্থায় রয়েছি এর চেয়ে উৎকৃষ্ট স্থান আল্লাহ তাআলার কাছে পাবো। এখন বলছেন মুনকালাবা, যদি আমাকে ফিরিয়ে নেওয়া হয়। ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাফিরুহু, এখন তার বন্ধু তাকে বলছে, উত্তরে তার বন্ধু তার সাথী তাকে বলল তুমি কি তাকে অস্বীকার করছো? প্রশ্ন করে বলছে আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, তুমি কি তোমার সেই রবকে অস্বীকার করছো যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন? সুম্মা মিন নুতফা, অতঃপর সৃষ্টি করেছেন তোমাকে এক নাপাক পানি থেকে, অর্থাৎ বীর্য থেকে তোমাকে সৃষ্টি করেছেন, তুমি কি তাকে অস্বীকার করছো? সুম্মা সাওয়াকা রাজুলান, এরপরে বলছেন তোমাকে সেখান থেকে নিয়ে পূর্ণাঙ্গ মানব জাতিতে পরিণত করলো। এরপরে বলা হচ্ছে লাকিন্না হুয়া ল রব্বি লা আশরিক বি রব্বি আহাদা, তোমাকে প্রথম মাটি থেকে সৃষ্টি করলেন, এরপরে মাটি থেকে সৃষ্টি করেছেন, বীর্য থেকে সৃষ্টি করেছেন, পূর্ণাঙ্গ মানুষের রূপ তোমাদেরকে যিনি দিয়েছেন। কিন্তু এই আল্লাহ তাআলা আমার পালনকর্তা, আমি কাউকে আমার এই আল্লাহর সাথে শরীক করি না। জোরে বলি সুবহানাল্লাহ। এর মানে সন্দেহ সংশয় জনিত কারণে, সন্দেহ সংশয় জনিত কারণে সে আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করলো, আল্লাহর বিধানকে অস্বীকার করলো, করার কারণে ওই ব্যক্তিও কাফেরে পরিণত হয়ে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং সন্দেহ সংশয় জনিত কারণে এমন কত কথা বলা যাবে না যেই কথার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম মিল্লাতের স্থান থেকে দূরে নিক্ষেপ করে দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সংশয় জনিত কারণ থেকে হেফাজত করুক, বলে আমিন। দেখেন আজ এই সন্দেহ সংশয় কত দূর পর্যন্ত গড়িয়ে গেছে। আমরা সন্দেহের কারণে খারাপ মানুষের সাথে ভালো মানুষদেরকে আজকে তুলনা করি। সন্দেহ সংশয়ের কারণে আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত বিধানকেও মানুষের জন্য কল্যাণকর নয় এই অবস্থায় আমরা অবস্থান করি এবং এই কথাও মুখ দিয়ে ব্যক্ত করি। কিন্তু খেয়াল রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানব জাতির ভালো মন্দ সেই মহান রবই নির্দিষ্ট করেছেন। সেই মহান রব ছাড়া এই মানব জাতির ভালো মন্দ কেউ নির্দিষ্ট করতে পারেন না এবং কেউ করতেও পারবেন না। সুতরাং যেই মহান রব মানব জাতিকে সৃষ্টি করেছেন, ওই মহান রবের বিধানের প্রতি, ওই মহান রবের প্রতি সন্দেহ সংশয় রেখে জীবন যদি কেউ পরিচালিত করতে চায়, এই ব্যক্তি দুনিয়ার ধোকায় পড়ে কাফের হয়ে জাহান্নামে যাওয়া ছাড়া তার কোনো রাস্তা থাকবে না। সুতরাং সেই আল্লাহর বিধানের প্রতি আল্লাহতে সন্দেহ সংশয় রেখে অস্বীকার করা যাবে না। এরপর উপেক্ষা বা অবহেলিত কারণে, অবহেলা কারণে কুফরি করা, উপেক্ষা বা অবহেলা জনিত কারণে কুফরি, এটাও কুফরির বড় একটি স্তর, যে কারণে মানুষ মুসলিম মিল্লাত থেকে বের হয়ে যায়, মুমিনের খাতা থেকে তার নাম কেটে কাফেরের খাতায় লিপিবদ্ধ হয়। আসুন এখানে বলা হচ্ছে উপেক্ষা ও অবহেলা জনিত কুফরি। উপেক্ষা আর অবহেলা কি, এই ব্যাপারে কোরআনুল কারিমে সূরাতুল আহকাফ আল্লাহ তাআলা 3 নং আয়াতে স্পষ্টভাবে বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, মা খলাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিম মুসাম্মা। আল্লাহ তাআলা বলছেন, আমি জমিন ও আসমান এবং দুইয়ের মাঝে যা কিছু আছে যথার্থ সত্যের ভিত্তিতে বিশেষ সময় নির্ধারণ করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, মা খলাকনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক আল্লাহ তাআলা বলছেন সত্যের সাথে আসমান এবং জমিনকে এবং এ দুইয়ের মাঝে যা কিছু আছে, ওয়া আজালিম মুসাম্মা, এবং সময়কে নির্দিষ্ট করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? তাহলে আসমান জমিন এ দুইয়ের মাঝে যা কিছু আছে সত্যের সাথে নির্দিষ্ট সময়কে নির্দিষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন যথার্থ সত্যের ভিত্তিতে এগুলো সৃষ্টি করেছেন। তাহলে আসমান জমিন এবং এর উভয়ের মাঝে যা কিছু আছে এর সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা। এখন আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মুরিদুন। আল্লাহ বলছেন কিন্তু যে বিষয়ে এই কাফেরদের সাবধান করা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন কিন্তু যে বিষয়ে এই কাফেরদের সাবধান করা হয়েছে তা থেকে তারা মুখ ফিরিয়ে আছে, তা থেকে তারা মুখ ফিরিয়ে আছে। অর্থাৎ এই আসমান জমিন এর মাঝে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন আর তাদেরকে সতর্ক করা হয়েছে, ওই আসমান জমিনের মাঝে যেহেতু সব আল্লাহর, আসমান জমিনও আল্লাহর, সুতরাং বিধান মানতে হবে আল্লাহর, আইন মানতে হবে আল্লাহর। কারণ তোমাদের মৃত্যু হবে, মৃত্যুর পরে তুমি আল্লাহর বিধান মেনেছো না মেনো নাই, আল্লাহর বিধান মেনে নিয়েছো নাকি মেনে নেওনি, আল্লাহ রসুলের অনুসরণ আনুগত্য করেছো কি করনি, রাসূলকে কষ্ট দিয়েছো কি দেওনি, ইমানদারদেরকে কষ্ট দিয়েছো কি দেওনি, এর হিসাব নিকাশ হবে, এর হিসাব নিকাশ হবে। সুতরাং তোমরা এতেই মেনে নাও, মুখ ফিরিয়ে রাখো না। কিন্তু যারা আল্লাহ তাআলার এই বিধানকে উপেক্ষা করলো, অবহেলা করলো, মানলো না, মানতে রাজি হলো না, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কাফের বলে সম্বোধন করেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এখন দেখুন, একদল লোক এই পৃথিবীতে রয়েছে, আল্লাহ তাআলার দেয়া কোরআন, রাসূল কোরআন এবং রাসূলের সুন্নাহ, কোরআন ও সুন্নাহ এর আলোকে ইসলামের প্রতি, ইসলামের বিধিবিধানের প্রতি যতই আহ্বান করা হোক না কেন, কিন্তু তারা তা থেকে বিমুখতা প্রদর্শন করে, মুখ ফিরিয়ে নেয়, এই বিধানের প্রতি কর্ণপাত করে না। আছে না নাই? সবাইকে বলতে হবে, আছে না নাই? আপনারা কি শুনতে পাচ্ছেন? একটি কঠিন জিনিস, ভালো করে বুঝে নেবেন এই জিনিসটি। অবহেলা বা উপেক্ষা করে অবিশ্বাস করা, কুফরি করা। তাহলে আসমান এবং জমিন এর মাঝে যা কিছু আছে সৃষ্টিকর্তাকে, তাহলে এগুলো কার বিধানে চলছে? বলেন, কার বিধানে চলছে? কার বিধানে চালাতে হবে আমাদেরকে? কার বিধান অনুযায়ী চলতে হবে? তাই এই বিধান অনুযায়ী, যে বিধান অনুযায়ী চলতে হবে, এই বিধান অনুযায়ী না চালিয়ে না চলে যারা এখান থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর বিধান অনুযায়ী চলতে চায় না, রাসূলের বিধান অনুযায়ী চলতে চায় না, এই বিধানকে উপেক্ষা করে নিজেরা বিধান তৈরি করে, পক্ষান্তরে এই মানুষগুলো মুসলিম মিল্লাতে থাকতে পারে না, ইমানদারের খাতায় এদের নাম থাকে না, এরা পক্ষান্তরে কাফের হয়ে যায়। আল্লাহই বলেছেন ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মুরিদুন, যাদেরকে এই বিষয়গুলো নিয়ে সতর্ক করা হয়েছে তারা এরপরেও ওইখান থেকে মুখ ফিরিয়ে নেয়। মুআজ্জাজ হাজিরিন, আজকে কোরআন আমাদের কাছে অবহেলিত, কোরআন আমাদের কাছে আজকে উপেক্ষিত। সুতরাং এই কোরআনকে অবহেলা করে, উপেক্ষা করে কেউ যদি এই বিধান না মানে, এই না মানার চেষ্টা করে, আর মানুষকে মানতে না দেয়, মানুষকে মানা থেকে বাধা দেয় এবং নিজেরা কোরআন এবং সুন্নাহর বিপরীত আইন বাস্তবায়নের চেষ্টা করে। কোরআন সাক্ষী দিচ্ছে এই মানুষগুলো ঈমানদারের খাতায় নাম নেই। কার কথা? জোরে বলেন কার কথা? কিন্তু এই কথাটা সত্য হলেও আজ আমাদের কাছে অপ্রিয়। কি বলেন আপনারা? সত্য হলেও আমাদের কাছে অপ্রিয়, কারণ এটা নিয়ে আসবে দুনিয়ার জমিনে মানুষের অবহেলাকে, নিয়ে আসবে দুনিয়ার জমিনের মানুষের উদাসীনতাকে। তারা বলবে এটা কোরআনের কথা নয়, এটা নিজেদের বানানোর কথা, কারণ এই কোরআন অনুযায়ী চলা সম্ভব নয়। বলে কিনা? বলে কিনা? দেখেন, এক শ্রেণীর মানুষ অলরেডি বলা শুরু করে দিয়েছে কোরআন অনুযায়ী সমাজ চালানো সম্ভব নয়, কোরআন যদি বাংলার জমিনে এবার প্রতিষ্ঠিত হয়ও বেশি দিন টিকতে পারবে না, বেশি দিন টিকতে। আর এই কথাগুলো কারা বলছে? বাংলার জমিনে যারা অমুসলিম রয়েছে তারা বলছে না, বরং তারা বলছে যতদিন পর্যন্ত কোরআন আমাদের মাঝে প্রতিষ্ঠিত হয়নি ততদিন পর্যন্ত আমরা শান্তি পাবো না। অথচ এক শ্রেণীর মুসলমান নামধারী তারাই বলছে যদিও কোরআন রাষ্ট্রে সাময়িকভাবে প্রতিষ্ঠিত হয় বেশি দিন টিকতে পারবে না। কারণ হলো তাদেরকে নামাজ পড়তে বলা হবে, রোজা রাখতে বলা হবে, যাকাত দিতে বলা হবে, হজ করতে বলা হবে, মাদকাসক্তি থেকে দূরে থাকতে বলা হবে, পর্দা করতে বলা হবে। ইসলামের প্রত্যেকটি বিধান সমাজে আস্তে আস্তে বাস্তবায়নের দিকে যাওয়া হবে। এটা তাদের ভালো লাগবে না, এটা তাদের জন্য কঠিন হবে, যার কারণে কোরআন বেশি দিন তাদের সামনে টিকতে পারবে না। যারা এই কথাগুলো বলে, আপনারা বলুন, কোরআনের সাথে সাংঘর্ষিক কথা বলে, কোরআনের আইনকে উপেক্ষা করার কারণে এই মানুষগুলো নিজেকে মুসলিম দাবি করলেও আল্লাহর ভাষায় কি তারা মুসলিম? একটু সকলকে বলতে হবে, আল্লাহর ভাষায় কি মুসলিম? তাহলে আমরা যারা আছি, যারা শুনলাম বুঝলাম, সূরা আহকাফের এই 3 নং আয়াত যারা দেখলাম শুনলাম, আমরা কি এখনো সেই কোরআনকে উপেক্ষা করব? কি কথা বলছেন না কেন? আমরা কি আখেরাতকে চাই না দুনিয়াকে চাই? আমরা দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ চাই। আমরা দুনিয়ারও কল্যাণ চাই, আখেরাতেরও। কে কে চান না? সবাই চান। যদি আখেরাতের কল্যাণ চান এবং দুনিয়ার কল্যাণ চান এবং চাই, তাহলে অবশ্যই এই কোরআনের বিধানকে প্রত্যেকটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আমার অবহেলার কারণে যদি এই কোরআনের বিধান বাস্তবায়িত না হয়, তাহলে আমাকে মুসলিম মিল্লাত থেকে বের করে দেওয়া হবে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে কেউ যদি মুসলিম মিল্লাত থেকে বের হয়ে যায়, আখেরাতে তার জন্য শান্তি আছে না শাস্তি আছে? শান্তি কি আছে? আখেরাতের শাস্তি কি সকলে চাই না? কি সবাই চান তো? কে কে চান আল্লাহকে হাত তুলে দেখান তো। আখেরাতের শান্তি কারা চাই আল্লাহকে একটু হাত তুলে দেখান না। আল্লাহ তাআলা কবুল করুক। আপনাদের মনে হয় কষ্ট হয়েছে হাত তুলতে, হ্যাঁ? কারণ আমাদের ওই যে বললাম, মানে সত্য হলেও আমাদের কাছে অপ্রিয়, কারণ আমরা চাই না এটা বাস্তবায়ন হোক। হলে পরে আমার সুদ নেওয়া বন্ধ হয়ে যাবে, আমি সুদের উপরে টাকা দিতে পারবো না, আমার বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহতে শিরিক করতে পারবো না, আমরা জেনাকারদেরকে ধরে জেনাকারের বিচার করা হবে। এই জন্য আমরা চাই না এটা সমাজে বাস্তবায়িত হোক। সম্মানিত হাজিরিন, মুসলিম বলে দাবি করলে অবশ্যই কোরআনের কাছেই ফিরে আসতে হবে। সুতরাং আসুন আমরা অবহেলা উপেক্ষা করে কোরআন এবং সুন্নাহর আইনের প্রতি কখনো অবজ্ঞা করব না, এবং এই আইনের মাধ্যমে নিজেদের জীবনকে, নিজেদের অর্থকে বিলিয়ে দেব, যার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমরা দুনিয়ার কল্যাণ এবং আখিরাতে আল্লাহর মুক্তি পেতে চাই। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া।